Hello everyone, welcome back to my channel. তোমরা দেখছো রুনাস লাইফ। রুনাস লাইফের সকলকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করছি। দেখতেই পাচ্ছ একটা হাতে বড় সড়ো বাক্স নিয়ে চলে এসেছি। এটা কিন্তু জামাই ষষ্ঠীর আগের দিনের ভিডিও। তো আমি দুটো ভিডিও একসাথে তোমাদের সাথে শেয়ার করছি। তো যা এটা হলো মায়ের জন্য আমরা এনেছিলাম একটা স্ট্যান্ড ফ্যান, যেহেতু পরের দিন শাড়ি পরে আসবো কালকে, তো সেই কারণে আজকে আমি জিনিসটা দিয়ে যাচ্ছি। তোমার দাদাভাই বাড়ি ফেরার পথে আমরা দুজনে গিয়ে জিনিসটা কিনে নিয়েছি, কিনে মাকে দিয়ে দিলাম। তো কালকে খালি হাতেই আসবো অ্যাজ ইউজুয়াল। তো এখানে দাদাভাই তোমাদের ফ্যানটা রেডি করছে। তো চলো ও ফ্যানটা রেডি করুক, তারপর বাড়ি আস্তে আস্তে যাই। তো তারপর তোমাদের সাথে আবার পরে কথা বলছি।
দেখো এটা হচ্ছে পরের দিন, আর পরের দিন মানে আজ জামাই ষষ্ঠী। তো এখন বাড়ি চলে এসেছি, আর এখানে দেখতে পাচ্ছ তোমার দাদাভাই বসে পড়েছে। ও তো প্রচণ্ড লজ্জা পাচ্ছিল। আর এই ফার্স্ট টাইম কিন্তু ও অফিস ছুটি করেছে, আর অ্যাজ ইউজুয়াল ও অফিস ছুটি করে না, প্রতি বছরই জামাই ষষ্ঠী নিয়ে অফিস চলে যায়। তো এবছর ছুটি নিয়েছিল। আর এখানে আমার বোন এলো কিছু জিনিস মানে মাকে সাহায্য করছে। আমার মাও আসছে, আমার মা তো ভিডিওর সামনে আসে না, প্রচুর লজ্জা পায়। আর সব থেকে বড় কথা হলো যে আমাদের আসতে এত দেরি হয়েছে, মা বলেছিল বারবার দশটা থেকে সাড়ে দশটার মধ্যে চলে আসতে। আমরা কোনোদিনই তাড়াতাড়ি করে আসি না, যখনই বাড়িতে আসার থাকে। তোমার দাদাভাই তো জীবনেও তাড়াতাড়ি আসে না। এবছর মা অনেকবার বলেছিল, সকাল থেকে ফোন করছে এগারোটা পর্যন্ত টাইম আছে, যেটা তোমার দাদাভাই একদম মানে না এসব। তো যাই হোক, আলটিমেটলি আমি যখন স্নানে ঢুকেছি বাথরুমে তখনই বাজে সাড়ে দশটা। কোনো রকমে স্নানটা করে জাস্ট রেডি ফেডি হয়েছি, আর শাড়ি কোনো রকমে পরে, শাড়ি তো পরতেও পারি না, চলে এসেছি বাড়িতে। তো দেখো এখন হাতে কি এই যে হলুদ সুতোটা বাঁধতে হয়, মা পুজো দিয়ে সকালবেলায় পুজো দিতে গিয়েছিল, তারপরে হলুদ সুতোটা হাতে বেঁধে দিচ্ছে। তো চলো আর রিচুয়ালস কী কী হচ্ছে সব দেখতে থাকো। আর প্রচুর মিষ্টি দিয়েছিল বুবাই, যেহেতু মিষ্টি খেতে খুব ভালোবাসে, প্রায় তেরো রকম বোধ হয়, তেরো না পনেরো রকম মিষ্টি দিয়েছে। তো এখানে হয়তো তোমরা বুঝতে পারছো না, প্রচুর মিষ্টি দিয়েছে। তারপর দই টই হেন তেন যা যা থাকে ফল টল সব কিছু। অলরেডি প্রায় এগারোটা বাজতে পাঁচ, আমরা এরকম টাইমে এসেছি বা দশ এরকম হবে। তো চলো রিচুয়ালসটা পুরোটা দেখো, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি।
জামাই সেজে আমি হাজির হয়েছি, হাজির হয়েছি, হাজির হয়েছি। উপহার কি কি পাবো লিস্টি করেছি, লিস্টি করেছি, লিস্টি করেছি। জামাই সেজে আমি হাজির হয়েছি, উপহার কি কি পাবো লিস্টি করেছি।
জমিয়ে খাবো আমি ইলিশ মাংস কই, খাবো আমি চেটে পুটে মিষ্টি সাথে তো। করোনা বেশি সওয়াল, দেখাবো আমার কামাল, ষষ্ঠীর জামাই আমি, জামাই আমি সবার সাথে জামাই সেজে আমি হাজির হয়েছি, হাজির হয়েছি, হাজির হয়েছি। উপহার কি কি পাবো লিস্টি করেছি, লিস্টি করেছি, লিস্টি করেছি। জামাই সেজে আমি হাজির হয়েছি, উপহার কি কি পাবো লিস্টি করেছি। জমিয়ে খাবো আমি ইলিশ মাংস কই, খাবো আমি চেটে পুটে মিষ্টি সাথে তো। করোনা বেশি সওয়াল, দেখাবো আমার কামাল, ষষ্ঠীর জামাই আমি, জামাই।
তারপরে ফল টল খাওয়ার পরে আমরা বসে পড়েছি লুচি তরকারি খেতে। তো আমরা বেরোবো, আজকে সারা দিন প্রচুর বাইরে বাইরে কাজ আছে, সবগুলো করব। তো তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছেন। আমার অবস্থা দেখছো কেমন, শাড়িটা জড়িয়ে টড়িয়ে পরেছি। তারপর তো খাওয়া দাওয়া করে মা শাড়ি পরিয়ে দিয়েছে, তারপরে আমরা বেরোচ্ছি। আজকে প্রচুর ব্যাংকে যাওয়ার ছিল, মানে ব্যাংকে অনেকগুলো কাজ ছিল, তো এখন বেরিয়ে পড়েছি ব্যাংকে যাওয়ার জন্য। তো চলো আগে সব কাজ মিটিয়ে তারপর তোমাদের সাথে কথা বলছি। তারপর এখন বাজে দুপুর দুটো, আর আমরা জাস্ট একটু আগে ব্যাংক থেকে ফিরলাম। আর মা তো আজকে সারাদিন প্রায় শুধু চিড়ে আর দই খেয়েই কাটাবে, মা কিচ্ছু খাবে না, এমনকি লুচিও খাচ্ছে না। বলছে ছেলেটার জন্য বছরে একবারই করছি। আর এখানে দেখো সমস্ত রকম খাবার দাবার রেডি। এখানে পাঁচ রকম ভাজা হয়েছিল, প্লাস বেগুনি আর কুমড়োর বড়া হয়েছিল, খাসির মাংস হয়েছিল মানে মাটন হয়েছিল, তার সাথে হয়েছিল মাছের মাথা দিয়ে মুগের ডাল, চিংড়ি মাছের মালাইকারি, আর হয়েছিল কি বলে হ্যাঁ মাছের মাথা দিয়ে পুঁই শাক, চাটনি, পাঁপড়, আর এদিকে হয়েছিল স্যালাড। আর কি মনে পড়ছে না আপাতত, আর অনেক রকম ভাজাভুজি তো বললামই। তাহলে চলো আমরা এত কিছু সব কিছু নিয়ে খেতে বসি আপাতত। তো ভিডিওটা আজকের মতো এতটুকুই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অল করে দিও, যাতে সমস্ত ভিডিও নোটিফিকেশানস তোমরা সবার আগে পেয়ে যাও। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর প্লিজ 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 ভিডিওটা ফুল ওয়াচ করো। টাটা।